Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর বাইরেটা দেখো এখনও অন্ধকার হয়ে আছে, আর বাজে হচ্ছে তোমার তিনটে। তো আমি তিনটের সময় উঠে পড়েছি, আর ভালোই লাগছিল, বেশ বেড়াতে যাব তো উঠে সুঠে পড়েছি। তো আমার বর কিন্তু আমাকে দেখছে, বলছে যে তুমি কি করে উঠলে? ওই আমাকে ডেকে দিয়েছে, এক ডেকেতেই আমি উঠে পড়েছি। তো আমি মুচমুচি হেসে বললাম যে বেড়াতে যাব আর না উঠলে কি হয় বলো। তো যাই হোক, চলো এখন ব্রাশ ট্রাশ করে রেডি সেডি হয়ে বাইরে চলে এসেছি। বাইরে এখনও ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। আর এই যে আমার একটা ছোট্ট পিসিমণি, ও একদম লিপস্টিক লাইনার দিয়ে ফুলটুসি হয়ে চলে এসেছে, তো ওকেই দেখাচ্ছিলাম একটু। তারপরে আমাদের অটোও চলে এসেছে। তো আমরা এখন অটোয় করে এখান থেকে যাব হচ্ছে ধুলাগড়। তো ধুলাগড় থেকে যাব শিয়ালদা স্টেশনে। তো চলো, আর সেই দিন ছিল তো স্বাধীনতা দিবসের দিন, তো আমি একটু রিলস টিলস দেখছিলাম। তারপরে আমরা অটোয় করে সবাই মিলে, যারা যারা যাবো বলে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আমার রাজকন্যাও কিন্তু জেগেছিল। আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম যে ও এখন কি করে উঠলো, কারণ ও ওঠে না খুব একটা। তো ও কিন্তু আমাদের সাথে সমানভাবে জেগেছিল। আমরা যতক্ষণ জেগে আছি ও ততক্ষণই জেগেছিল। তো যাই হোক, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল ভোরের দিকটা। তারপরে দেখো যেতে যেতে প্রায় অন্ধকার কেটে আলো নেমে আসছে। তো আমরা ধুলাগড়ে চলে এসেছি ফাইনালি। এখন বাস ধরবো, বাস ধরে যাব হচ্ছে শিয়ালদা স্টেশনে। তো এটা আমার আমার রাজকন্যাকে নিয়ে আমার ফার্স্ট টাইম কোথাও যাওয়া। তো একটু নার্ভাস ছিলাম যে ও তো ভীষণ ছটপটে, কীভাবে থাকবে বা কীভাবে ক্যারি করব, ওর কীরকম লাগবে না লাগবে। তো ভালোই লেগেছে, আমার ভীষণ ভালোই লেগেছে। আর নার্ভাস যে ছিলাম, আর নার্ভাসটাও কেটে যাচ্ছিলো, কারণ অনেক দাদারা ছিল। যাচ্ছিলাম মোট আমরা তিরিশ জন। তো আমাদের সবাই চেনা জানাই ছিল, আমাদের আশেপাশে পাড়ার, আশেপাশে পাড়ার বলতে না, পাড়ার মধ্যেই সবাই। তো সেই জন্য খুব একটা আমার রাজকন্যার অসুবিধা হয় না। আমার রাজকন্যা তো এমনিই অচেনা চেনা কোনো ম্যাটার করে না ওর কাছে, ও কোলে যাবেই, মানে হাত বাড়ালে ও কোলে চলে যাবে, এরকম ব্যাপার। তো আমার না ঘুম পেয়ে যাচ্ছিলো সত্যি কথা বলতে পারে।
है रास्ता। हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
তো তারপর আমার রাজকন্যা দেখো কি করছে, ও একভাবে বসে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছে, ও আর কিছু খুঁজে পাচ্ছে না। ওকে বাসের মধ্যেই ঘোরাতে হচ্ছিলো একটু একটু করে এইদিকে ওইদিকে। তো ওর বাবার সাথে এখন একটু দুষ্টুমি করছে।
আমরা ট্রেনও পেয়ে গেছি। এইখানে তোমাদেরকে একটা কথা বলি, আমরা শিয়ালদা স্টেশনে এসেছি প্রায় সাড়ে ছটা। আমাদের হ্যাঁ আমাদের সাড়ে ছটাতেই মনে হয় ট্রেন ছিল। আমরা নেমেছি ছটা, পুরো সাড়ে ছটা বাজার মুখোমুখিতে। এমনভাবে আমরা স্টেশনে দৌড়ে এসেছি যে সামনে বোধহয় যে থাকবে তাকে উড়িয়ে চলে যাবো, এরকম একটা ব্যাপার। আমি তো আর ভিডিও করতেই পারিনি। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি করে, মানে ট্রেনটা ছেড়ে দিলে মিস করে গেলে আমরা আবার এক ঘন্টা বসে থাকতাম, তো এক ঘন্টা বসে থাকলে তো হবে না। তো যাই হোক, আমরা চলে এসেছি ক্যানিং স্টেশনে। তো স্টেশন থেকে নেমেই আমরা এবার অটোয় করে যাব হচ্ছে সোনাখালি ফেরিঘাট, যেখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে।
गुनगुनाती राहों में धड़कने भी तेज हैं, अब क्या करें। ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है, अब क्या करें।
ও আকাশ, ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের।
শোনাই ভিডিওতে কিছু বলে যা।
বাপরে, আমরা অনেক ঘোরাঘুরির পর ফাইনালি অটো পেলাম। তো অটোয় উঠে পড়েছি দেখো। এবার যাচ্ছি হচ্ছে আমরা সোনাখালি ফেরিঘাটে। তো আগেই তো বললাম যেখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে, কারণ আগে থেকেই ঠিক করা ছিল। তো এই অটোতে ওঠার পরেই কিন্তু আসে প্রবল বৃষ্টি। যা বৃষ্টি হয়েছিল, অটোর সব পর্দা ফেলে দিতে হয়েছিল, তবু রুখতে পারিনি, অর্ধেক ভিজেই গিয়েছিলাম অটোর মধ্যে। তো চলো, ওইসব কোনো ব্যাপার না, বেড়াতে টেড়াতে গেলে একটু এই সব স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে মাতলা নদীর ওপর দিয়ে। এটা হচ্ছে মাতলা নদীর ওপরের ব্রিজ। তো চলো যাওয়া যাক।
धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आंखों के किनारों में बहाने ही सही। हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज हैं, अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है, अब क्या करें।
शब्द।
তো আমরা চলে এসেছি আমাদের বোর্ডেতে, যেখানে আমরা থাকবো। তো দারুণ বৃষ্টি হয়েছে, অটোয় করে যখন আসছিলাম তখন তো পর্দা টর্দা ফেলে আসতে হয়েছে, ঝাপটা যা দিচ্ছিল। তো এই যে দেখো আমরা বোর্ডের ওপরে উঠে পড়েছি। আর এবার আমরা একটু চারিদিক ঘুরে ঘাড়ে দেখে নিচ্ছি যে কোথায় ব্যাগ ফ্যাগ রাখবো না রাখবো। তো সবটা তোমাদের ঘুরে দেখাবো। তো আমার রাজকন্যা উঠে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছিল, তো উঠে পড়েছে, ও একটু একটু করে ঘুমিয়ে নিয়েছে রাস্তায় আস্তে আস্তে, ওর কোনো অসুবিধা হয়নি। তো আমরা সবাই খুব টায়ার্ড, কারণ যেহেতু কাটা সার্ভিস, মানে যেহেতু আমরা বাস ট্রেন অটো এতবার নামা ওঠা করেছি, সবাই খুব টায়ার্ড হয়ে গেছি। আর ওর এসেই, আমার রাজকন্যা এসেই ওর বেলুন চাই। তো আমরা এখানে পতাকা উত্তোলন করব, যেহেতু স্বাধীনতা দিবস আজ। তো যাই হোক, তো এখন চেঞ্জ করব, করে দেন খাবো। আর এসেই দেখো এখানেও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমাদের টিফিনে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। তো খুব খিদে পেয়েছিল, সেই কখন তিনটেই উঠেছি, তো খুব খিদে পেয়ে গেছিলো। তো এসেই খেতে বসে পড়েছি। তো আমার রাজকন্যাকে আমার বর ধরে আছে, আমরা এভাবেই ম্যান মানে মেনটেন করেছি। যখন আমি খাচ্ছিলাম ও ধরেছিল, ও যখন খাচ্ছিলো আমি ধরেছিলাম, কারণ এইভাবেই অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই, দুজনে একসাথে খাওয়া যাবে না। তো তো আমার খাওয়া ডান, এবার রাজকন্যাকে খাওয়াবো। যারা লুচি খাবে খাবে, যারা মুড়ি খাবে তারা মুড়ি খাবে, তো দুটোরই ব্যবস্থা ছিল। তো আমি রাজকন্যাকে লুচি খাওয়াইনি অত সকালে, তো আমি ওকে মুড়ি খাইয়েছি আর ও খেয়েও নিয়েছে, কারণ ওরও তো খিদে পেয়েছিল। ট্রেনেতে কখন উঠে ওকে দুধ খাইয়েছি। তো আমার বরকে বললাম যে একটু ভিডিওটা করে দাও চারিদিকে, তো এখন সেটাই করছে। আর এই যে দেখো আমাদের জাহাজ সাজানো হয়ে গেছে, মানে আমাদের বোট সাজানো হয়ে গেছে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তো আমরা পতাকা উত্তোলন করব। আর ভিউটা দেখো জাস্ট অসাম, সত্যি দারুণ লাগছে। তো বৃষ্টি আর পড়েনি, বৃষ্টি থেমে গেছে, আসার মুখে একটু হয়েছে আর তারপরে আর হয়নি। তো যাই হোক চলো, এখন এখানে তোড়জোড় করা হচ্ছে পতাকা উত্তোলনের, সবাই মিলে আমরা একসাথে পতাকা উত্তোলন করব। তো চলো। এসো, চলে এসো আমার কাছে চলে এসো। তো ফ্রেন্ডস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজকন্যাকেও খাইয়ে দিয়েছি আর তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়েছে। এখন একটু বসে আছি, আর স্নান করে আসিনি, তো স্নান করবো খানিকটা পরে। আর হ্যাঁ হ্যাঁ সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আমরা স্নান টান করবো। ভালো লাগছে বেশ। আসতেই পুরো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছিল। এই এদিকে এসো, চলে আসো মামা, এদিকে এসো। আমার রাজকন্যা তো কোথাও ভয় নেই, যেখানেই যাবে সেখানেই একদম মানে ছটফট করতেই থাকবে। চলে আসো এদিকে, চলে আসো মাম্মা।
বাজে
তো ওটা হচ্ছে কি হবে, ওটা খুদে ঠাকুমা।
জানি রে।
ঠাকুমা একটু হাই করে দাও।
হাই।
তো তো চেঞ্জ করবো, চেঞ্জও করিনি এখনো দেখো। তো
হ্যাঁ, আমি যতক্ষণ না আনবো ততক্ষণ চেঞ্জই করতে পারবো না। আমি এখন বসেই আছি।
তো চেঞ্জ করব আমরা। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছিলো সত্যি কথা বলতে। আমি লাইফে ফার্স্ট টাইম বোধহয় তিনটের সময় উঠেছি সত্যি, এর আগে আমি কখনো উঠিনি।
আমিও আমিও
আটটা না বাজলে তো ঘুমই ভাঙে না।
আমি চারটে উঠেছি।
কালকে তো শুয়েছি বারোটার সময় আর উঠেছি তোমার তিনটে। তোমাদের দাদাভাই ডেকে দিয়েছে, ওঠো ওঠো তিনটে বেজে গেছে চলো।
আমার অ্যালার্ম দেওয়া ছিল।
আর তখন চান করা আমার পক্ষে অসম্ভব, ঠান্ডা লাগছিল, আমি না গিয়েই চান করবো ওখানে। তো
বস।
এটা একটা রুম মতো, ওপরের রুম মতো, তোমাদেরকে ঘুরে দেখাবো, ভালো করে সবটা ঘুরে দেখাবো। তো একটু রেস্ট নিয়ে নিই, আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়। তো আমাদের পতাকা উত্তোলন করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আর আমরা জাতীয় সঙ্গীত গাইবো এরপর, তারপরে এক মিনিট নীরবতা পালন করব। সত্যি কথা বলতে স্কুল কলেজ এমনিই তো নীরবতা পালন করতে গেলে হেসে ফেলতাম, কেউ না কেউ হেসে ফেলতো, আর এখানে তো আরোই হাসাহাসি হচ্ছিলো। মানে নীরবতা পালন করার থেকে না করা অনেক ভালো ছিল, তবুও যাই হোক করতে হয় নিয়ম রক্ষা, তো সেটাই করেছি। যাই হোক চলো এখন জাতীয় সঙ্গীতটা গেয়ে ফেলি।
मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे
তো সব শেষে আমাদেরকে লজেন্স দেওয়া হয়েছিল। তো স্কুলের কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক, তো এরপর কি করলাম না করলাম, কোথায় ঘুরতে গেলাম না গেলাম, সব তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে, কারণ একটা ব্লগে সব কিছু দেওয়া সম্ভব না। তো যাই হোক, নেক্সট ব্লগ দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে নজর রাখতে হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।